হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম শামা ক্লথ স্টোরের শামা থেকে। আজকে আপনাদেরকে দেখাবো আরও উড়াধুরা অফার। এগুলো অফার নিয়ে চাইলে কেউ ভিডিওটা স্কিপ করেন না, ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরি দেখেন। আজকে কিন্তু এগুলো থাকতে আছে মাল্টি নেট কাজ করা বিভিন্ন রকমের ভ্যারাইটি কালেকশন, যার যেটা ইচ্ছা এই ভিডিওর থেকে কিন্তু নিতে পারবেন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাই আজকে কি দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো মাল্টি সিকোয়েন্সের কাজ করা, আর এখানে সুতোর কাজ করা থাকবে এগুলো। আর এগুলো থাকবে হচ্ছিল বারো ঘন্টার জন্য একটা অফার, মাত্র অনলি মাত্র বারো ঘন্টা এটার অফার থাকবে। বারো ঘন্টার অফারে যায় এগুলো নিবেন অতি দ্রুত।
এগুলো কিন্তু আজকে অফার থাকতেছে বারো ঘন্টা, মাত্র বারো ঘন্টা অফারে কিন্তু ধামাকা অফার চলতেছে, খুবই কম প্রাইসে আজকে দিয়ে দিবে ভাইয়া।
কেন আপনি দেখেন কাপড় কিন্তু অল্প আছে, কাপড় অল্প আছে, এই জন্য তো বারো ঘন্টার সময় এটা।
হ্যাঁ
কেননা যতক্ষণ এই কাপড়টা থাকবে বারো ঘন্টার ভিতর এতক্ষণ আমরা অর্ডার নিতে পারবো, কাপড় শেষ হয়ে গেলে অর্ডার নিতে পারবো না।
হ্যাঁ, তার জন্য দ্রুত অর্ডার করতে হবে।
এই জন্য ভিউয়ার্স যারা আপনারা যেগুলো চাচ্ছেন অতি দ্রুত আপনারা অর্ডার করবেন। দেড়শো টাকা ডেলিভারি চার্জ, হ্যাঁ, আর ফলস থাকবে আশি টাকা গজ, আর জামা থাকবে এটা অনলি মাত্র একশো টাকা গজ, অনলি মাত্র একশো আর একশো আশি টাকা গজ।
দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর। দেখেন
কালারগুলো দেখেন,
যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু এই ভিডিওর থেকে। এগুলোর মাত্র থাকতেছে একশো টাকা আছে ধামাকা অফার। এগুলো ধামাকা অফার নিতে চাইলে কেউ ভিডিও স্কিপ করেন না, যার যেটা ইচ্ছা নিতে পারবেন।
যার যেটা ইচ্ছা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন। এগুলো সর্বনিম্ন পাঁচশো টাকার কাপড় নিতে হবে,
সর্বনিম্ন পাঁচশো টাকা কাপড় কিন্তু নিতে হবে।
পাঁচশোর নিচে কন্ডিশন করা যায় না।
হ্যাঁ, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমেল এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে বাংলাদেশের যে কোনো জায়গাতে পারবেন।
শহর গ্রামের আনাচে কানাচে যার যেখান থেকে ইচ্ছা আপনি সব জায়গায় থেকে নিতে পারবেন।
হ্যাঁ, অর্ডারটা কনফার্ম হবে।
এগুলো হোম ডেলিভারি। শুধু আপনার না আপনার নাম, নাম্বার, আপনার ঠিকানা, অ্যাড্রেসটা সুন্দরভাবে লিখে পাঠিয়ে দিবেন, তাহলে আপনার অর্ডারটি কনফার্ম হবে।
গ্রাম শহর যার যেটা যেখান থেকে ইচ্ছা,
যেটা অল্প কাপড় আছে দেড় গজের মতন, একজনই নিতে পারবেন এটা।
হ্যাঁ যে কয় গজ ওই কয় গজে কিন্তু নিতে হবে।
কারণ এগুলো কাপড়ের পরিমাণটা খুবই কম, এই জন্য আপনার কিন্তু ভিউয়ার্স এই অফারটি দেওয়া অনলি মাত্র বারো ঘন্টা সময়।
দেখেন কালারগুলো দেখেন। হ্যাঁ, অনলি বারো ঘন্টায় কিন্তু এগুলো বারো ঘন্টা বারো কিন্তু আর পাবেন না, এগুলো শেষ হয়ে যাবে। তার জন্য দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু এই ভিডিওর থেকে। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমেল এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের শপের ঠিকানা আমরা ভিডিও শেষে লোকেশনটা জানিয়ে দিব, কেউ ভিডিও স্কিপ করে না, ভিডিওটা আমরা সহকারে পুরোপুরি দেখেন। যার যেটা ইচ্ছে নিতে পারবেন এই ভিডিওর থেকে।
হ্যাঁ, আমরা আমাদের শপে আসতে চান আমাদের শপে চলে আসবেন, Shama cloth store, railway Alamin super market, Bogura. এছাড়া আমাদের ইমো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি ওখানে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, করে আসতে পারবেন।
হ্যাঁ,
যার যেটা ইচ্ছা ভিডিওর থেকে কিন্তু নিতে পারবেন। বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কাপড়টা কিন্তু রিসিভ করবেন স্টেড ফাস্টের মাধ্যমে।
অন্য দিনের চাইতে আমরা আজকে যে অফারটা দিয়েছি আমি, এটা কিন্তু ধামাকা অফার একটা।
হ্যাঁ, ধামাকা অফার কিন্তু এগুলো স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি পাবেন।
এই অফারটা কিন্তু এই অফারটা কিন্তু সবসময় আসে না, মাসে এক একদিন করে আপনার অফারটি থাকে, সেই অফারটা আপনি যাই উপভোগ করবেন তাই জিতবেন।
হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন খুবই কিন্তু সুন্দর। এগুলো কিন্তু থাকতেছে আলাদা আলাদা ডিজাইনের ভ্যারাইটি কালেকশন, যার যা ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
এটা কিন্তু আমরা লসে কিন্তু দিয়ে দিচ্ছি, এটা কিন্তু আমরা পুরোটাই কিন্তু লসে, প্রোডাক্টটা কিন্তু লসের কারণে কাপড়ের পরিমাণ কমে যাওয়ার কারণে কিন্তু এই অফারটি দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড়ের পরিমাণ কমে গেছে দেখে আমরা একশোতে দিয়ে দিছি।
এটা কিন্তু দেড়শো টাকা গজের কাপড়, এটা আমরা কিন্তু দেড়শো টাকা গজে বিক্রি করি। আর খুচরা আমরা আমাদের সবই বিক্রি করি দুইশো একশো আশি
হ্যাঁ, দুইশো আড়াইশো টাকা কিন্তু আমরা এগুলো বেঁচে থাকি, সেখানে মাত্র একশো টাকা গজে ধামাকা অফার।
এক কালার এটা এখন আশি টাকা ভাইয়া।
এককালীন এটি কিন্তু আশি টাকা, সেখানে এগুলো আমরা ডিজাইন করা, নেট করা, সিকোয়েন্স করা কাপড়গুলো দিয়ে দিছি।
আর আপনি যারা অনলাইনে যারা বিজনেস করেন আপনারা এগুলো একজনই নিতে পারবেন, হয়তো কাপড় বেশি হবে না, হয়তো আপনি সাত আটশো গজ হবে, একজনই নিতে পারবেন এগুলো,
হ্যাঁ, এই ভিডিওতে যা দেখছেন তাই পাবেন ইনশাল্লাহ, যেটাই দেখছেন ওটাই পাবেন।
কারণ কাপড়ের পরিমাণ কিন্তু বেশি।
দেখেন এই হলুদ কালারটা দেখেন খুবই সুন্দর, এগুলো কালার
আপনি যারা অনলাইনে বিজনেস করেন, আপনি ব্যবসার জন্য যারা নেবেন তারা নিতে পারবেন এগুলো, একজনই নিতে পারবেন, আপনি সাত আটশো গজ কাপড় হবে
দেখেন।
মাত্র একশো টাকা গজ, পার গজ একশো।
পারো গজ একশো ফলসের কাপড় আশি, আর রুদনাটাও কিন্তু একশো টাকা গজি। যার যেটা ইচ্ছা নিতে পারবেন এই ভিডিওর থেকে। দেখেন কালারগুলো দেখেন, মনোযোগ সহকারে পুরোপুরি ভিডিওটা দেখেন। আর কিছু কয়েক আর একটা কালেকশন আছে, কেউ ভিডিওটা স্কিপ করেন না।
আর জামার জন্য যায় পঞ্চাশ গজ নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি,
চাই পঞ্চাশ গজ কাপড় নেবে ভিডিওর থেকে, তাদের তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন এটা কিন্তু লাস্ট কালেকশন।
পঞ্চাশ গজ আপনি যাই যাই নেবে তার জন্য ফ্রি ডেলিভারি চার্জ একদম, শুধু কাপড়ের টাকা দিলেই হবে।
হ্যাঁ, যারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা railway Alamin super market, Bogura, Shama cloth store. আমাদের ইমো এবং WhatsApp contact number zero one seven three zero four eight zero four seven three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।